একটা কথাই বলবো, জানি এমন একটা মানে লোক আমার সাথে আসে জানি সে কোনো খারাপ মন্তব্য নিয়ে না আসে, এটাই।
যেমন একটু উদাহরণ যদি দেন।
যেমন এই যে মানুষের মুখে শুনি মানে খারাপ কথা বলে বা আশা দেয়, মানে অনেক কিছু, এটাই জানি ওরকম ভাবে না আসে।
যদি বিয়ের পর আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায় কেউ,
হ্যাঁ, স্বামী হিসাবে তার সাথে যাওয়াই যাবে।
যাবেন?
হ্যাঁ।
দর্শক শুনলেন, কেমন আছেন?
আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম বোন?
শ্রাবন্তী।
শ্রাবন্তীর দেশে বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা মারা গেছে।
মা আছে, বাবা মারা গেছে। ভাই বোন কয়জন?
আমরা দুই বোন।
দুই বোন। ভাই নেই?
না।
আহারে, দুঃখ অনেক না? আচ্ছা, ছোট বোনের বিয়ে দেওয়া হয়েছে?
না।
আপনারও হয় নাই?
না।
কেন হয়নি একটু আমরা বিস্তারিত জানবো।
টাকার জন্য যেখান থেকে বিয়ে আসে যৌতুক চায়, এর জন্য বিয়ে হয় না।
মানে প্রথমে টাকা চায়, কত টাকা চায়?
হুম। অনেকজনে তো ঘর সাজিয়ে যেতে বলে, অনেক টাকা পয়সা চায়।
অনেক টাকা পয়সা চায়, তাতে কত টাকা অনুমানিক?
হুম। অনুমানিক একটা ঘর সাজাইতেও তো 2-3 লাখ টাকা লাগে।
এই জন্য বিয়ে হচ্ছে না।
হ্যাঁ।
তা আপনি তো মেহেদি পরে আছেন, তাহলে বিয়ের সময় না মানুষের মেহেদি পরে,
মেয়েদের তো আঙ্গুলে সবাই পরে, বিয়ে হলে যে পড়তে হবে তা তো না।
তা আপনি এত হাসেন কেন?
হাসি আপনাদের কথা শুনে, জীবনে তো খারাই নেই এর মধ্যে, তাই আর।
তাই এই প্রথম জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে প্রথম কিছুই হয়।
হ্যাঁ, প্রথম আসছে তাই লজ্জা লাগতেছে।
তা আজকে কি আপনার জীবনে এটা প্রথম?
সেটাই। হ্যাঁ, আমার জীবনে প্রথম।
বিয়েটাও প্রথম হয়েছিল?
না না, বিয়ে হয়নি।
ও, বিয়েও হয় নাই। আচ্ছা, যাই হোক, আপনার জীবনে বিয়ে হয় নাই, তো আমরা চাই যে আপনার বিয়ে হোক, নাকি?
হুম। হ্যাঁ।
তো এমন কি কষ্ট আছে আসলে একটু যদি বলেন আমাদের এই মুহূর্তে।
দেখেন, আমার আম্মু কাজ করতে পারে না, হার্টের রুগী। আমরা দুই বোন মনে করেন যে মানুষের দুয়ারে দুয়ারে কাজ খুঁজে বেড়াই, বা পাচ্ছি না বা করতেই হচ্ছে না, এরকমই কিছু।
আচ্ছা, এভাবে কতদিন চলবেন?
এখন আল্লাহ পাক যতদিন কপালে কষ্ট লেখা রাখছে ততদিনই হবে।
আপনার প্রেমের প্রস্তাব কয়টা দিয়েছে এই পর্যন্ত?
প্রেমের প্রস্তাব তো আসে, মানুষের তো আসে, কিন্তু সেরকম ভাবেই আসে, মানে টাকা পয়সা ছাড়া আবার পিছিয়ে যায়।
প্রেম করতে টাকা চায়?
প্রেম করলে এখন টাকা লাগে
আমি তো জানি প্রেম করলে শুধু ঘুরে, টাকা লাগে না,
না, পিস পিস ঘুরতে গেলেও টাকা লাগে, যেখানেই যাবেন টাকা ছাড়া কোনো মেয়েদের দামই নেই এখন।
দামি নেই। তো আপনার কাকে পছন্দ হয়েছে এই পর্যন্ত একটু যদি বলেন।
আমার লাইফে এখনো কারোর কাছে আমি নেই নেই বা পছন্দও হয় নাই। যদি এরকম কেউ আমার জীবনে আসে, বা যে সেরকম যেরকমই হোক, মানে আমি অসহায়, আমি ওরকমই মানুষ একটা চাই যে আমার মা ছোট বোনটাকে নিয়ে আমি থাকতে পারি।
আচ্ছা, তারপরও নিজের একটা পছন্দ আছে না যে আমার এইরকম ছেলে পছন্দ?
ওই যে বললাম, আমার ভাগ্য যেটা লেখা আছে সেটাই।
বিয়ের পর কোথায় যেতে চান?
বিয়ের পর মানুষ স্বামীর বাসায় যেতেছে,
প্রথম বিয়ের সপ্তাহটায় মানুষে ঘুরতে যায়, কোন দেশে যাবেন?
বাবা কেউ এটা নসিবে বলতে পারে, এখন তো আমি কি বলবো হঠাৎ করে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা চয়েস আছে না যে হাজবেন্ডকে নিয়ে আমরা কক্সবাজার যাবো, বান্দরবন যাবো?
মানুষের মনে তো বিভিন্ন আশা থাকে, সেটা কি কেউ পূরণ করতে পারে? যদি তার ভাগ্য ভালো হয়, তার স্বামী তাকে যেখানে নিয়ে যাবে সেখানে যাবে।
তাই?
এই হয়তো।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে আপনাকে, আসলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আসলে মাধ্যমটা কি একটু যদি বলেন।
আমার মোবাইল নাম্বার নিবে,
মোবাইল নাম্বার আছে আপনার? মোবাইল চালান?
বাটম একটা সেট আছে।
আচ্ছা, নাম্বারটা বলেন। তো এই মুহূর্তে অনেকেই দেখছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না ভাই, 10।
তিনি কিন্তু বিয়ের পর প্রবাসে যাবে, তো আমরা চাই তার জীবনে একজন আসুক ভালো মনের মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।